সরকারিভাবে বাচ্চাদেরকে টাইফয়েডের ভ্যাকসিন দেওয়া নিয়ে অনেক বেশি আতঙ্ক তৈরি হয়েছে মানুষের মধ্যে। আমি আজকে যতগুলো আতঙ্কের প্রশ্ন সবার কাছ থেকে পেয়েছি সেগুলো একটা একটা করে উত্তর দিব। কষ্ট করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। হ্যালো, আমি কানিজ, আমি একজন বায়োকেমিস্ট এবং ডিয়ার ডায়েটার হেলথ কনসালটেন্ট। গবেষণা ভিত্তিক তথ্যকে কাজে লাগিয়ে আমাদের জীবনকে সুস্থ রাখা নিয়ে আমি কাজ করি। বাংলাদেশ শিশু হসপিটালের একজন ডক্টরের কথা শুনছিলাম, উনি বলছিলেন যে প্রতি বছর টাইফয়েডে বাংলাদেশে প্রায় 3 লক্ষ শিশু আক্রান্ত হয়ে ভর্তি হচ্ছে এবং এর মধ্যে শিশু মৃত্যুর হার প্রতি বছরে 6000। সংখ্যাটা কিন্তু একেবারেই কম না। এখন টাইফয়েডে যখন একটা বাচ্চা আক্রান্ত হবে তখন তার লক্ষণগুলো কি থাকবে? প্রথমে থাকবে প্রচন্ড জ্বর হবে। জ্বর যখন আমরা শুধুমাত্র নাপা দিয়ে হ্যান্ডেল করতে যাব, কমিয়ে রাখার চেষ্টা করতে থাকবো, তখন দেখা যাবে যে এটা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকেও আস্তে আস্তে এফেক্ট করছে। কোন অঙ্গ প্রত্যঙ্গ? আমাদের অন্ত্র, লিভার, ফুসফুস, এমনকি আমাদের ব্রেইনকেও। আমরা স্বাভাবিক জ্বর মনে করে টাইফয়েড টেস্ট না করে লম্বা সময় যদি আনট্রিটেড রাখি তাহলে এটা একটা বাচ্চার মৃত্যু ঝুঁকি কিন্তু বাড়িয়ে দিচ্ছে। আর যদি টাইফয়েডের ট্রিটমেন্টে চলে আসি, সেই ক্ষেত্রে দুইটা উপায় আমরা অবলম্বন করতে পারি। একটা হচ্ছে আমরা আগে থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য কাজ করতে পারি, যেটার ক্ষেত্রে ভ্যাকসিন চলে আসছে। আরেকটা হচ্ছে আমরা টাইফয়েড এফেক্টেড হওয়ার পরে বাচ্চাকে অথবা যারাই এফেক্টেড হচ্ছেন তাদেরকে অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্টে নিয়ে যেতে পারি। প্রথম কেসটাতে একটু চলে আসি। ভ্যাকসিন কি? ভ্যাকসিন হচ্ছে মৃত ব্যাকটেরিয়ার একটা ছোট অংশ নিয়ে এখন একজন সুস্থ মানুষের শরীরে ঢুকিয়ে দেওয়া হয়, তখন আমাদের শরীরে যে দারোয়ানগুলো থাকে তারা এটাকে খুব ভালো করে চিনে রাখে এবং পরবর্তীতে যদি আসল জীবাণুটা আমাদেরকে আক্রমণ করে তখন এরা সেটা মনে রেখে তার বিরুদ্ধে কাজ করতে পারে। এটাই হচ্ছে ভ্যাকসিনের কাজ। টাইফয়েডের ভ্যাকসিন কি নতুন? না। টাইফয়েডের আগে যে ভ্যাকসিনটা ছিল সেই ভ্যাকসিনটা তৈরি করা হয়েছিল মৃত ব্যাকটেরিয়ার খুব ছোট্ট একটা সুগারের মতো অংশ থেকে। এখন তাহলে কি পরিবর্তন হয়েছে? এখন TCV নামে আরেকটা ফর্ম অ্যাড হয়েছে, যেখানে ওই যে আগে সুগারের মতো যে অংশটা ছিল তার সাথে একটা প্রোটিনের মতো অংশকে জোড়া লাগিয়ে একটা কমপ্লেক্স স্ট্রাকচার তৈরি করে আমাদের শরীরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। টাইফয়েড ভ্যাকসিনের আগে যে ভার্সনটা ছিল সেই ভার্সনটা একটু দুর্বল ছিল, সেটা মোটামুটি বছর তিনেক প্রোটেকশন দিতে পারে। নতুন যে ভার্সনটা এখন ইন্ট্রোডিউস করা হয়েছে সেটা 5 থেকে 7 বছর, এমনকি কোনো কোনো ক্ষেত্রে 10 বছর পর্যন্ত ইমিউনিটি দিতে সক্ষম। এখন কথা হচ্ছে এই ভ্যাকসিনটা কি খুব নতুন? না, এই ভ্যাকসিনটা কিন্তু একেবারেই নতুন না। এই ভ্যাকসিনটা 2018 সালে WHO থেকে অ্যাকসেপ্ট করা হয়েছে। আমাদের এই উপমহাদেশে সেই ভ্যাকসিনটাকে দেওয়া শুরু করা হয়েছে। এখন আমি আমাদের উপমহাদেশেই কেন ভ্যাকসিন দেওয়া হলো এটা নিয়েও অনেকের মনে একটা প্রশ্ন শুনি যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে মানুষজন হচ্ছে গিনিপিগের মতো ইউজ করা হয়, কিন্তু এটা এক্ষেত্রে একটা ভুল ধারণা, কারণ এই ভ্যাকসিনটা 2018 সালে যখন WHO থেকে অ্যাকসেপ্টেড হয়, 2019 সালে এটা পাকিস্তানে দেওয়া হয়েছে, 22 সালে নেপালে দেওয়া হয়েছে, ভারতে চলছে এটা দেওয়া, মালাউইতে চলছে এবং বাংলাদেশে শুরু হয়েছে। এখন এই কান্ট্রিগুলোকেই কেন? কারণ খুবই সাধারণ, আমি শুরুতে বলেছিলাম টাইফয়েড হচ্ছে একটা পানিবাহিত রোগ। আমাদের এই সাবকন্টিনেন্ট এবং আফ্রিকা সহ বেশ কিছু জায়গাতে পানির অবস্থা খুবই খারাপ। যেহেতু পানি দূষণ অনেক বেশি, আমাদের টাইফয়েডের এক্সপোজার অনেক বেশি। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে কেন না? কারণ তাদের ওয়াটার সিস্টেম, তাদের হাইজিন যেভাবে মেনটেন করা হয়, তাদের পানি পরিশোধনের যে স্টেপগুলো তারা মেনটেন করে সেগুলো কিন্তু অনেক অনেক বেশি ভালো আমাদের থেকে। এই কারণে ওদের রোগ তেমন একটা হয় না, তাই ওদের জন্য এই ভ্যাকসিনটা খুব কিন্তু ম্যান্ডেটরি না। তারপরেও আমি ইংল্যান্ডের সিডিসির একটা তথ্য দেখছিলাম, সেখানে বলা হয়েছে বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে যারা ওদের দেশ থেকে আমাদের এই স্পেসিফিক টাইফয়েড দেখা যায় এই দেশগুলোতে যদি তারা ট্রাভেল করে, সেই বাচ্চাদেরকে ট্রাভেল পারপাসে রেকমেন্ড করা হয় টাইফয়েড ভ্যাকসিনেশন দেওয়ার জন্য। তার মানে এটা আসলে খুবই এফেক্টিভ একটা ভ্যাকসিন যেটা বছরের পর বছর ধরে চলে আসছে, এরকম কোনো কিছুই না যেটা এই মাত্র এসে বাংলাদেশে ইন্ট্রোডিউস করা হচ্ছে এবং এখান থেকে কোনো অন্যরকম ঝামেলা তৈরি হতে পারে। আচ্ছা, আরেকটা কথা এসছে, ভ্যাকসিনটা কারা তৈরি করেছে? The Serum Institute of India, আমি যতটুকু জানি এই অর্গানাইজেশনটা ভারতের টপ মোস্ট বায়োটেক কোম্পানি। এটা 1966 সাল থেকে চলে আসে এবং বিভিন্ন রোগের ভ্যাকসিন এরা তৈরি করে আসছে। এই কোম্পানিটার রিলায়েবিলিটি নিয়ে আসলে খুব একটা প্রশ্ন থাকার কথা না। এই কোম্পানিটা থেকে কারা কিনে নেয়? গ্যাভির মতো কিছু অর্গানাইজেশন আছে যারা কি করে, এদের কাছ থেকে অনেক হোলসেলে একটা বড় অ্যামাউন্টের ভ্যাকসিন কিনে নিয়ে দুস্থ যে দেশগুলোতে শিশু মৃত্যুহার বেশি এইসব অসুখের কারণে, সেই সব দেশে তারা শিশু মৃত্যুহার কমাতে এই ভ্যাকসিনগুলো সরবরাহ করে। যেমনটা আমাদের বাংলাদেশের সাথেও এবারে হয়েছে, UNICEF, WHO এবং GAVI মিলে এই কাজটা তারা করেছে এবং বাংলাদেশে 50 মিলিয়ন শিশুকে এবার সরকারি উদ্যোগে একেবারে ফ্রি এই টিকা দেওয়ার কর্মসূচি শুরু হয়েছে। আরেকটা ইনফরমেশন আমি ঘাটাঘাটি করে যতটুকু পেলাম যে এই ধরনের ভ্যাকসিনের দামটা কিরকম আসে, আমি অন্য একটা কোম্পানির থেকে পেয়েছি যে এই টিসিভি ভ্যাকসিন তৈরি করার ক্ষেত্রে $1 থেকে $2 মধ্যেই দামটা পড়ে, অর্থাৎ বাংলাদেশি টাকায় যদি আমি বলি 120-22 টাকা থেকে শুরু করে 250 টাকার ভেতরে এটা হয়ে যায়। এখন আপনি চিন্তা করে দেখেন, এত কম টাকার একটা ভ্যাকসিন যেটা আপনাকে 5 থেকে 10 বছর সুরক্ষা দিবে, একবার মাত্র সেটা সেল করে একটা কোম্পানি অনেক বড়লোক হয়ে যাবে না। এটার মূল উদ্দেশ্য যদি ব্যবসায়িক হতো তাহলে এটা অনেক ওষুধের মতো এটার মাল্টিপল ডোজেস থাকতো, এটার দাম এত কম রেখে এই ধরনের দেশগুলোতে সমাজ সেবা করার সুযোগ পাওয়া যেত না। খুবই রিলেটেবল। সুতরাং মোটামুটি ভাবে আমরা জানলাম যে টাইফয়েড কি, কিভাবে ক্ষতি করতে পারে, বাংলাদেশে এটার কিভাবে ছড়ায় এবং ভ্যাকসিনেশনটা কিভাবে বাংলাদেশে আসছে। তাহলে আমরা এখন সেকেন্ড ধাপে চলে যাই। যারা টাইফয়েডে আক্রান্ত হচ্ছে তাদেরও তো তাহলে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, আর তাদের কি ভ্যাকসিন দেওয়ার দরকার আছে? হ্যাঁ, অবশ্যই আছে। কারণ একবার যখন টাইফয়েড আক্রান্ত হয়ে যাওয়ার পরে সেই মানুষটা সুস্থ হয়ে গেলেন, তখন তার এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা 1 থেকে 2 বছরের মধ্যেই কিন্তু আবার চলে যায়। কিন্তু আমরা ভ্যাকসিনের ক্ষেত্রে দেখেছি এটা অনেক অনেক বছর ধরে কিন্তু আমাদের ইমিউন সিস্টেমকে ট্রেন করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাস্টলি হচ্ছে ভ্যাকসিন দেওয়ার কি দরকার? আমরা তো একটা টাইফয়েড যখন হবে তখন আমরা পরীক্ষা করিয়ে ওষুধ খেলেই পারি। প্রথম কথা হচ্ছে টাইফয়েড হওয়ার পরে আমরা যেই অ্যান্টিবায়োটিক যেই ওষুধগুলো খাবো সেই ওষুধগুলোর অবশ্যই একটা দাম আছে। সেই ওষুধগুলো একটা নির্দিষ্ট ডোজেসে নির্দিষ্ট সময় পর পর আমাদেরকে খেতে হবে এবং অনেকদিন চালিয়ে যেতে হবে। আরো একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আমরা অ্যান্টিবায়োটিকটাকে এত বেশি মিসইউজ করেছি, যখন যে কোনো পারপাসে খেয়ে ফেলেছি, এই কারণে আমাদের যে ব্যাকটেরিয়াগুলো দিয়ে আক্রান্ত ইউজুয়ালি হচ্ছি, অনেক ব্যাকটেরিয়াই এই ধরনের অ্যান্টিবায়োটিকে আর কোনো কাজ করছে না, মানে এই ব্যাকটেরিয়াগুলো অ্যান্টিবায়োটিকের উপরে একটা রেজিস্ট্যান্স শো করছে। সুতরাং ধরা যাক আপনার বাচ্চার টাইফয়েড হলো, আপনি তাকে ভ্যাকসিন দিলেন না এবং আপনি তাকে অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্টের উপরে নিয়ে যেতে চাচ্ছেন। যদি এরকম কেস হয় যে সে অনেকগুলো অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স শো করছে, তাহলে কিন্তু এই অ্যান্টিবায়োটিক তার ক্ষেত্রে কাজ করবে না এবং লং টার্মে এই টাইফয়েড তার ক্ষেত্রে আরো মারাত্মক সমস্যা তৈরি করতে পারে। সবশেষে আরেকটা ভুল ধারণা নিয়ে কথা বলি, যেখানে মানুষেরা বলছে যে ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে মোটামুটি ভাবে 85% ইমিউনিটি তৈরি হওয়া সম্ভব, বাকি 15% তো আসলে তৈরি হওয়া সম্ভব না। এটার উত্তরটা আমি একটু দিয়ে দেই। ধরা যাক দুটো স্কুলে 100 100 করে বাচ্চা আছে, একটা স্কুলের 100 বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া হলো, আরেকটা স্কুলের বাচ্চাদেরকে কোনো ভ্যাকসিন দেওয়া হলো না। তাহলে এরপরে যদি সবাইকে টাইফয়েডের জীবাণুতে এক্সপোজ করা হয়, তখন দেখা যাবে যে ওই 100 জন বাচ্চাই আক্রান্ত হয়েছে যারা ভ্যাকসিন দেয়নি, অথচ ওদের কম্প্যারিজনে এদের আক্রান্ত হওয়ার সংখ্যা হয়তো মাত্র 15 জন। তুলনাটা হচ্ছে দুটো আলাদা গ্রুপের মধ্যে। ব্যাপারটা এরকম না যে 100 জনে কেবলমাত্র 85 জনেরই ইমিউনিটি গ্রো করবে, বাকি 15 জনের কোনো ইমিউনিটি দাঁড়াবে না। সুতরাং এই ধরনের ভুল ধারণাগুলো নিয়ে না থেকে আপনারা সবাই বিনামূল্যে সরকারি উদ্যোগে যেই টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে, আপনাদের বাচ্চাদেরকে রেজিস্ট্রেশন করিয়ে সেই টিকাটা দিয়ে ফেলবেন। 9 মাস থেকে শুরু করে 15 বছরের ভেতরে যেসব বাচ্চারা আছে তারা এই টিকা নিতে পারবে। অনেকে আবার কিছু কিছু ক্ষেত্রে ভয় পান যে টাইফয়েডের টিকা দেওয়ার পরে বাচ্চারা আরো অসুস্থ হয়ে যাবে। আচ্ছা, টাইফয়েডের টিকা অন্যান্য টিকা দেওয়ার মতোই, এরপরে সামান্য জ্বর আসতে পারে, লাল হতে পারে, ওই জায়গাটা ফুলে যেতে পারে, কিন্তু এই সাইড এফেক্ট গুলো কমন। এর থেকে ভয়ঙ্কর সাইড এফেক্ট কি হতে পারে? হ্যাঁ, হতে পারে। বাচ্চা যদি 3 ঘন্টা ধরে টানা কাঁদতে থাকে, বাচ্চার যদি প্রচন্ড র্যাশ উঠে যায়, চুলকাতে থাকে, জ্বর অনেক বেশি উঠে যায়, অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করবেন। কিন্তু এই যে সাইড এফেক্টটা, সেটা আসলে খুব রেয়ার, এটা সচরাচর সবার হয়, ব্যাপারটা এরকম।